আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা প্রথম বইয়ের রেইনকোট গল্পের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়ে। গদ্য, পদ্য এবং উপন্যাস নাটকের এমসিকিউ পর্ব নিয়ে আলোচনা করেছি। সেখানে তোমরা অনেকেই বলেছ যে আরও কিছু এমসিকিউ দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এলাম। আশা করছি এগুলো পড়লে তোমাদের কিছুটা উপকার হবে। এছাড়া তোমাদের যদি পিডিএফ গুলো প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। রেইনকোট গল্পে নুরুল হুদা কাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করে? পিয়নকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করে। সেখানে পিয়নের নাম কি ছিল? পিয়নের নাম ছিল ইসহাক মিয়া। কোন ঋতুর শেষের বৃষ্টিতে রেইনকোট গল্পের নুরুল হুদার শীত শীত ভাব হয়? সেটি হলো শেষ হেমন্তে। এগুলো মনে রাখবে। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? সেটি ছিল জিমনেশিয়ামে। এছাড়া যদি তোমাদের পিডিএফটি প্রয়োজন হয়, ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিংক আছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে মেসেজ করলে আমি তোমাদেরকে এই পিডিএফগুলো পাঠিয়ে দিব। এর সাথে সাথে আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। রেইনকোট গল্পের প্রিন্সিপাল আজকাল কাকে তোয়াজ করে? আকবর সাজিদকে তোয়াজ করে। রেইনকোট গল্পে প্রিন্সিপাল কেন সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হাঁটাতে মিলিটারির নিকট নিবেদন করেছিল? চেতনা বহন করে বলে। পাকিস্তান বাঁচাতে হলে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হাঁটাতে হবে, এই নিবেদনটি করেছিলেন প্রিন্সিপাল। রেইনকোট গল্পে অনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে শহীদ মিনারকে। ডক্টর আফাস আহমেদ পাকিস্তানের শরীরের কাটা বলতে বুঝিয়েছেন শহীদ মিনার। রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়ে দিয়েছে? ইসহাক মিয়া, মানে পিয়ন যে ছিল সে। রেইনকোট গল্পে রেইনকোটটি কার? রেইনকোটটি ছিল মিন্টুর। মিসক্রিয়েন্টরা সব খতম, এখানে মিসক্রিয়েন্ট বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে মুক্তি ফৌজকে মিসক্রিয়েন্ট বোঝানো হয়েছে। মিরপুর বিল দিয়া দুই নৌকা বোঝাই করা আইছিল, রেইনকোট গল্পে উক্তিটি কার? উক্তিটি ছিল দোকানদারের। রেইনকোট গল্পে মিরপুর বিল দিয়া আসা নৌকায় কি ছিল? অস্ত্র ছিল। সবই তো নরমাল হয়ে আসছে, এই বাক্যে প্রকাশিত হয়েছে ব্যঙ্গ। রেইনকোট গল্পে উর্দুর প্রফেসরের নাম কি ছিল? উর্দুর প্রফেসর ছিল আকবর সাজিদ। প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াক্কা করে কেন? ভালো উর্দু বলতে পারে বলে। একটা জিপ উড়াইয়া দিছে, কমপক্ষে 5টা খানসেনা খতম। তথ্যটি রেইনকোট গল্পে কোন চরিত্রের মাধ্যমে জানা যায়? এটি দোকানদারের মাধ্যমে জানা যায়। প্রিন্সিপাল কালো মুখ বেগুনি হয় কেন?
ভয়ে। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? নুরুল হুদা রসায়নের শিক্ষক ছিলেন। রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ে লেকচারার ছিলেন? কেমিস্ট্রি বিষয়ের লেকচারার ছিলেন। নুরুল হুদাকে মিলিটারিরা কেন ধরে নিয়ে গিয়েছিলেন? মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকায়। রেইনকোট গল্পের রাশিয়ার সাথে বাংলাদেশের তুলনা করার কারণ মৌসুমি জলবায়ুর কারণে। মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি বলে মনে হয়? সের্ফ উৎপাত বলে মনে হয়। রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটের কি অনুভব হয়? ওম অনুভব হয়। রেইনকোট গল্পে নুরুল হুদার ঝুলন্ত শরীর কাঁপতে থাকে কেন? কাঁপতে থাকে দেশপ্রেমের উত্তেজনায়। চাবুকের বাড়ির দিকে নুরুল হুদার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না কেন? মুক্তিযোদ্ধাদের সম্পর্কে গভীর ভাবনায়। রেইনকোট গল্পের গল্পকথক কে হলেন নুরুল হুদা। রেইনকোট গল্পে রেইনকোটটির মাধ্যমে ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে উষ্ণতা, সাহস ও দেশপ্রেমের। রেইনকোট গল্পে রেইনকোট কিসের তাৎপর্য বহন করে? মুক্তিযুদ্ধের চেতনার তাৎপর্য বহন করে। রেইনকোট গল্পে রেইনকোট বহন করেছে মুক্তিযুদ্ধের চেতনা। রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? এটি ছিল দেশপ্রেমের প্রতীক। রেইনকোট গল্পে ভীতু নুরুল হুদার সাহসী হয়ে ওঠার মূল কারণ সঞ্চারিত উষ্ণতা ও দেশপ্রেম।